এই যে 1 থেকে শুরু করে এখানে 32 লাইন পর্যন্ত।
আচ্ছা, 32 লাইন পর্যন্ত দেখতে পাচ্ছেন।
আর কারোর অফিসে যদি আপনার 3টি লাইন ইউজ করেন, ইনকামিং আউটগোয়িং, আপনি বাইরের বিদেশি কোনো নাম্বারও যদি অ্যাড করতে চান, এই যে 1 থেকে 4টা 3টি লাইনও ইউজ করতে পারবেন।
হ্যাঁ, হুম, আচ্ছা
প্যানাসোনিক ব্র্যান্ডের আছে, তারপর হচ্ছে গাউজিং ব্র্যান্ডের আছে, খুব পরিচিত একটা কোম্পানি এই যে গাউজিং।
আচ্ছা, হ্যাঁ, গাউজিং না,
হ্যাঁ, তারপর হ্যালোটেল আছে, ব্রুসনি আছে। তো এই যে এরকম ডুয়েল কর্ডলেস চান, হ্যাঁ হ্যাঁ, ডাবল যদি কর্ডলেস চান, যে দুইটা কর্ডলেস একটা বেডরুমে একটা ড্রয়িং রুমে রাখলাম, ঠিক আছে, এই এট আ টাইম কথা বলতে পারবেন, সেম দুইটা আছে।
ডুয়েল কর্ডলেস। হ্যাঁ, দেখতে পাচ্ছেন ভাই। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজকে আমরা চলে আসছি সরাসরি ঢাকা বঙ্গবন্ধু স্টেডিয়ামে, আর সেখানে রয়েছে MAHBUB ELECTRONICS, আর আমাদের সাথে সরাসরি যুক্ত আছেন বাবু ভাই। আসসালামু আলাইকুম বাবু ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি, আল্লাহ অনেক ভালো রাখছে।
কি দেখেছেন আজকে ভাই?
আজকে ভাই আমরা কিছু ইন্টারকম সিস্টেম দেখাতে চাইছিলাম, যেগুলো বর্তমানে অফিসিয়াল যে কার্যক্রমগুলো করে ব্যাংকগুলোতে যে টেলিফোন সেটগুলো ইউজ হয়, তো ব্যাংকগুলোতে দেখা গেছে যে বিভিন্ন ডেস্কে ডেস্কে এরকম সেটগুলো রাখে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা অবশ্যই,
হ্যাঁ, দেখা গেছে একের অধিক, যেমন আছে 8 লাইন, 12 লাইন, 16 লাইন, 20 লাইন, 24 লাইন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তারপরে অ্যাপার্টমেন্ট গুলোতে ঢাকার শহর যে হাউজিং গুলো আছে, হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা ফ্লোরে ফ্লোরে হ্যাঁ ইউজ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, মানে সবাই একসাথে যুক্ত থাকতে পারবে কলে নাকি? হ্যাঁ, আচ্ছা,
তারপরে যে ট্রাভেল এজেন্সি গুলাতে নেয়, বিভিন্ন প্রাইভেট অফিস গুলোতে, হাসপাতাল গুলাতে নেয়, হ্যাঁ বিভিন্ন ব্যবসায়িক কাজেই নেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ, আসলে ব্যবসায়িক কাজে বেশি ব্যবহৃত হয় নাকি?
অনেক বিল্ডিং গুলাতে, নিজস্ব যে ভবন গুলাতে একতলা থেকে পাঁচতলা পুরো বিল্ডিংটা যাতে আপনার অতিথি আসলে, বাইরের লোক আসলে এগুলাতে, জি জি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বা ইমার্জেন্সি কোনো মেসেজ দিতে হলে সেক্ষেত্রে এগুলো ব্যবহার করা হয়।
তো এই ক্ষেত্রে এগুলোর ভিতরে সেট গুলো, যেমন এই যে অ্যাপার্টমেন্ট গুলাতে বিশেষ করে ছোট ছোট সিঙ্গেল সেট গুলো ইউজ করে, ডেস্ক গুলাতে মিডিয়াম সাইজের সেট গুলো ইউজ করে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এই যে সাদা কালারটা,
হ্যাঁ, সাদা আছে, এটা যে ব্ল্যাক কালার আছে, হ্যাঁ এটা প্যানাসোনিক ব্র্যান্ডের আছে, তারপর হচ্ছে গাউজিং ব্র্যান্ডের আছে, খুব পরিচিত একটা কোম্পানি এই যে গাউজিং।
এটা কি ব্র্যান্ডের ভাই? আচ্ছা, হ্যাঁ, গাউজিং না?
হ্যাঁ, তারপর হ্যালোটেল আছে, ব্রুসনি আছে। তো এর ভিতরে ভাইয়া যে বসেরা, এমডি স্যারেরা যে তারপর ডেস্কের যদি বড় যে সেটগুলো প্যানাসোনিকের যে মাস্টার সেট জাতীয়, এই জাতীয় সেটগুলো আছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, এগুলো আছে, মিডিয়াম সাইজের আছে, আরো মিডিয়াম আছে। তো এরকম অনেক কালেকশনই আছে। তো এর ভিতরে অনেকে আবার চায়, দেখা গেছে যে আপনার ইন্টারকমে যেমন একটা ফোন দিলে, হ্যাঁ আপনার এই সেটগুলোতে একটু দেখা দিচ্ছে,
আচ্ছা ঠিক আছে,
এই যে আমি এখানে ফোন দিলাম ভাই, হ্যাঁ তো এখানে রিং বাজছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তো এই সেম এট আ টাইম আমি যদি এখানে রিং বাজে, দেখা গেছে যে আমার একতলা দোতলা একটা কথা বলতেছি, তিনতলা চারতলা আবার কথা বলতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আমি আবার এখান থেকে মনে করেন যে আপনার এই যে এখান থেকে আমি আবার আরেক জায়গায় ফোন দিচ্ছি।
আচ্ছা, ঠিক আছে,
ভাই অনেকে দেখা গেছে যে ইন্টারকমে কথা বলে বা অফিসিয়াল যখন কথা বলে, যেমন 8003, তো দেখা গেছে যে আমি এখান থেকে এই যে ফোন দিলাম, তো আমার লাইনটা কাইটেন না, আমি একটা জিনিস বোঝাইতে চাইতেছি কি, অনেক সময় যে অফিসে বসলে যে তার নিয়ে বসার কথা বলতে একটু বিরক্ত বোধ মনে করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না ঠিক আছে বলুন। হ্যাঁ হ্যাঁ, বিরক্ত বোধ করে অবশ্যই।
এই যে কর্ডলেস ফোনগুলো আছে, হ্যাঁ, তারবিহীন এই ইন্টারকমে আমি তো এই যে দুইটাতে এখন কথা বলতেছি, অবশিষ্ট দেখা গেছে যে আমার আরো 20টা লাইন আছে বা 16টা লাইন আছে, আমি যে যার মতো কথা বলতে পারো।
হ্যাঁ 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 অবশ্যই। হ্যাঁ হ্যাঁ
আমি আমার পাশের টাইমে ফোন দিচ্ছি, এই যে এখানে পাশাপাশি যে ফোন আসছে ভাই, হ্যাঁ, এখানে রিং বাজছে, যে যার মতো নেবেন তারবিহীন কথা বলতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখা যাচ্ছে রিং কিন্তু হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, তারবিহীন না?
তারপরে আপনি মনে করেন যে এটা তো আমি একটু রিসিভ করলাম, হ্যাঁ, হ্যালো হ্যালো, এই যে লাউড কথা শোনা যাচ্ছে, ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ, এই তো শোনা যাচ্ছে কিন্তু। এটা তো খুবই অত্যাধুনিক প্রযুক্তি না?
হ্যালো, হ্যাঁ, আবার যে লাউড ক্যান্সেল করে ওটাতে এটা কথা বলতে পারবেন, কোনো অ্যাঙ্গেজ শো করবো না।
আচ্ছা আচ্ছা, এটা যারা এমডি স্যার আছে তাদের সুবিধার্থে নাকি এগুলো ব্যবহার করা হচ্ছে?
হ্যাঁ জি জি, সুবিধার্থে বা আপনার অনেক ব্যবসায়িক কাজে দেখা গেছে যে তার আলাদা ইউজ করলে তার আলাদা একটু ঝামেলা মনে হয় অনেকে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এ অনেকে মনে করে যে ফোনে কথা বলতে বলতে অভ্যস্ত।
হ্যাঁ, আবার দেখা গেছে যে আপনার অফিসেই দেখা গেছে যে নিজেরা নিজেরা কথা বলতেছি তিনটি লাইনে, সেক্ষেত্রে দেখা গেছে যে আমি তার বিহীনটা ইউজ করলাম।
হ্যাঁ আচ্ছা,
আমি এখান থেকে আবার এটাতে ফোন দেই যে লাউডে 8001
দেখতে পাচ্ছেন দর্শক, এখানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে, যার যেটা লাগে তারা।
8, এই যে এখানে ফোন দিলাম কর্ডলেস, হ্যাঁ হ্যাঁ, রিং বাজতেছে।
হ্যাঁ ভাই, এই যে রিং কিন্তু হচ্ছে, কল দিয়েছে সাথে সাথে রিং হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, এই যে দেখুন,
এখন আমি দেখা গেছে যে এই যে এখান থেকে hello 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 hello, দুইটা এট এ টাইম কথা হইতেছে, কাছাকাছি তো এই জন্য আর কি রিংটা সাউন্ডটা বেশ শব্দ হয়।
এই যে ভাই কিন্তু কথা বলতেছে, ঠিক আছে? হ্যাঁ আচ্ছা,
ঠিক আছে ভাই,
হ্যাঁ ভাই,
ঠিক আছে। তো আপনারা যদি চান এরকম তারবিহীন কর্ডলেস ফোনও ইউজ করতে পারেন।
হ্যাঁ
আর ইন্টারকম তো 101 থেকে শুরু করে 124 লাইন যদি হয়, 101, 102 এর সাথে কথা বলতে পারবে, 105, 106 এর সাথে, মানে 110, 111-এর সাথে এট এ টাইম কথা বলতে পারবে, কোনো অ্যাঙ্গেজ শো করবে না।
হ্যাঁ, আচ্ছা, মানে সেম টাইমে না?
সেম টাইমে র্যান্ডম ইউজ করবেন।
আচ্ছা,
আর যদি আপনার এই যে কমার্শিয়াল কাজের জন্য মাস্টার সেট গুলো ইউজ করতে চান সেগুলা, আর এগুলো হচ্ছে একাধিক মেশিন আমাদের।
হ্যাঁ, একাধিক মেশিন। হ্যাঁ, কি কি ব্র্যান্ডের এগুলো?
হ্যাঁ হ্যাঁ, যদি আমাদের কাছে এটি ভাইয়া যেমন এই যে প্যানাসনিক কোম্পানির আছে,
প্যানাসোনিক, খুবই ভালো একটা প্রতিষ্ঠানের, ঠিক আছে, ব্র্যান্ডের।
প্যানাসনিকের পিভিএক্স হবে আমাদের কাছে। যেমন প্যানাসনিকের পরে যদি অন্য কোনো ভালো পিভিএক্স নিতে চান, যেমন এই যে আইকি ব্র্যান্ডের,
পিভিএক্স, হ্যাঁ, আইকি ব্র্যান্ডের দেখতে পাচ্ছেন।
যেমন এখানে দেয় আছে, যেমন এই যে 1 থেকে শুরু করে এখানে 32 লাইন পর্যন্ত।
আচ্ছা, 32 লাইন পর্যন্ত দেখতে পাচ্ছেন।
আর কারোর অফিসে যদি আপনার তিনটি লাইন ইউজ করেন, ইনকামিং আউটগোয়িং, আপনি বাইরের বিদেশি কোনো নাম্বারও যদি অ্যাড করতে চান, এই যে 1 থেকে 4টা তিনটি লাইনও ইউজ করতে পারেন।
হ্যাঁ, হুম, আচ্ছা, 1 থেকে 4 পর্যন্ত না?
হ্যাঁ, এমন আমাদের কাছে 8 থেকে শুরু করে 128 লাইন পর্যন্ত এই মেশিনটা হবে।
128 লাইন পর্যন্ত পাওয়া যায়।
জি, আপনি নিচে 1 বাই 1 ইন্টারকম যেগুলো আছে, যে আমাদের কাছে আছে 1x1, হ্যাঁ অ্যাভেলেবেল প্রত্যেকটা প্রোডাক্ট।
আচ্ছা, আপনার কাছে সবগুলাই কি অ্যাভেলেবেল আছে ভাই? মানে যার যতটুকু প্রয়োজন নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে 1x1 নিচে থেকে উপরে কথা বলার জন্য মেশিন, বা আপনি যে কর্ডলেস ফোনগুলো চাইছেন এটা তো সিঙ্গেল কর্ডলেস না, আপনি যদি এরকম ডুয়েল কর্ডলেস চান, হ্যাঁ হ্যাঁ ডাবল যদি কর্ডলেস চান, যে দুইটা কর্ডলেস একটা বেডরুমে একটা ড্রয়িং রুমে রাখলাম, ঠিক আছে, এই একটা টাইম কথা বলতে পারবেন, সেম দুইটা আছে।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, কর্ডলেস, হ্যাঁ ডুয়েল কর্ডলেস, হ্যাঁ দেখতে পাচ্ছেন ভাই। আচ্ছা হ্যাঁ হ্যাঁ
ইভেন আপনার অনেকে অফিসিয়াল কাজে ব্যবহারের জন্য বা বাসা বাড়িতে বাচ্চারা মোবাইল বলে সারাদিন গেমিং খেলতে থাকে, তো আপনার সিম যে ফোনগুলো আছে জিএসএম ফোন, এই যে টিডিকে ব্র্যান্ডের, বাজারে যত সিম ফোন আছে এর ভিতরে বেস্ট ওয়ান হচ্ছে টিডিকে।
হ্যাঁ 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 আচ্ছা, টিডিকে, হ্যাঁ
হ্যাঁ, এটা দুইটা কালার, ব্ল্যাক হোয়াইট, ডাবল সিমের, প্লাস রেকর্ডিং অপশন সহ ভয়েস রেকর্ড করতে পারবেন।
হ্যাঁ আচ্ছা,
এই সেটগুলো নিলে আমাদের কাছ থেকে 3350 টাকা দাম পড়বে, 3350 টাকা।
মাত্র 3350 টাকা পেয়ে যাচ্ছেন আপনারা।
আর এগুলার যে ইন্টারকমের যে মেশিনগুলো দিলাম বা সেটগুলো ভাই, এগুলো প্রাইস আপ ডাউন হয়, আপনার যাদের দরকার আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, মোবাইল নাম্বার দেওয়া থাকবে, হ্যাঁ আপনার ফোনে যোগাযোগ করে জানিয়ে নেবেন প্রাইসগুলো।
হ্যাঁ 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 আচ্ছা, সেক্ষেত্রে আপনারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করলে ভাইয়ার নাম্বার আছে, সেখানে যোগাযোগ করলে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন সবগুলা প্রোডাক্টের প্রাইস।
আর ঢাকার বাইরে থেকে যদি কেউ নিতে চান, আপনি আমাদের সাথে যদি মানে কোনো প্রোডাক্ট আমাদের পছন্দ হয়, হ্যাঁ জাস্ট মিনিমাম একটা অ্যাডভান্স করতে হবে, মিনিমাম 500 টাকা পর্যন্ত অ্যাডভান্স করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, 500 টাকা পর্যন্ত অ্যাডভান্স করে আপনারা কত টাকার মালামাল নেওয়া যায় ভাই?
হ্যাঁ, আপনি যত 1 লাখ টাকার উপরে নিলে সমস্যা নেই, একটা নিয়ম আছে তো ভাই।
আচ্ছা, সুযোগ সুবিধা কিন্তু খুবই রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আমরা কুরিয়ারের মাধ্যমে মাল পৌঁছাই দেবো, ইভেন
কুরিয়ারের মাধ্যমে মাল পৌঁছালেই তো পরে বাদ বাকি টাকা দিবে নাকি?
হ্যাঁ হ্যাঁ কন্ডিশনের মাধ্যমে মাল পাঠাবো।
কন্ডিশনের মাধ্যমে না?
ইভেন আপনারা যদি অফিসিয়াল টেলিফোন সেটের পাশাপাশি সিসি ক্যামেরাও চান, ওই সেট আপটাও পাবেন আমাদের কাছে।
সিসি ক্যামেরাও। আচ্ছা, সবগুলা ব্র্যান্ডের ক্যামেরা কি দেওয়া যাবে?
হ্যাঁ, দাহুয়া সব ক্যামেরাই পাইবেন।
আচ্ছা, আর কি কি মালামাল রয়েছে ভাই? আপনার কি কিছু
এগুলা ছাড়া আমাদের অনেক আইটেম আছে, যেমন যে ব্যাংকে যে টাকা গোনার মেশিনগুলো, ওগুলো আমাদের কাছে পাবেন।
আইটেম তো দেখতে পাচ্ছি অনেক ভাই। হ্যাঁ হ্যাঁ
তারপর হচ্ছে যে কমার্শিয়াল যে অফিসিয়াল বা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান মসজিদে যে ভ্যাকুয়াম ক্লিনার গুলা, যে হিটাচি ব্র্যান্ডের উপরে যে এগুলো পাবেন।
হ্যাঁ, ভ্যাকুয়াম ক্লিনার, হ্যাঁ এই যে দেখতে পাচ্ছেন দর্শক, ভ্যাকুয়াম ক্লিনার।
এগুলো অনেক আইটেমই আছে, লাগলে নক দিয়েন আপনারা।
আচ্ছা ভাই, আপনার এই ইলেকট্রনিক্সের যে শোরুমটা, ঠিক আছে, এখানে আসতে যে অ্যাড্রেসটা সেটা একটু বলে দিবেন।
ভাই আমাদের অ্যাড্রেসটা হচ্ছে আপনি যদি ক্যামেরাটা একটু ঘুরান পিছনে যে গেট নাম্বার 4 বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়ামের 4 নাম্বার গেট বরাবর, হ্যাঁ 4 নাম্বার গেট বরাবরই 2 নম্বর শপ MAHBUB ELECTRONICS ভাই, এখানে আসলেই পাওয়া যাবেন।
হ্যাঁ দেখতে পাচ্ছেন দর্শক, গেট নাম্বার 4। হ্যাঁ এই দেখতে পাচ্ছেন দর্শক, MAHBUB ELECTRONICS, এখানে আসলে সরাসরি ভাইকে পেয়ে যাবেন আর আপনার মনোপছন্দ মতো সকল পণ্যগুলো নিয়ে যেতে পারবেন। ধন্যবাদ দর্শক, আসসালামু আলাইকুম।